এখন করলা কাটতেছি আমি, দেখছেন? ঠ্যাং ঠুং ছড়ায় করলা কাটি। আপনারা ভাবেন যে আপনাকে রাফা। আপনারা খালেদা হাসিনারে কেউ ক্ষমতায় রাখেন না। পুরুষ যদি থাকে, পুরুষ, একজন পুরুষরে আনেন, সরকার বানান, একজন পুরুষরে সরকার বানান, মহিলার সরকার বানায়েন না বাংলাদেশে। জামায়াতরে তো আরো বানাবেন না, কি কারণে ওরা মহিলার পিছে যোগ দিল কেন কন? নিরপেক্ষ একজন লোকরে, পুরুষ মানুষরে সরকার বানান, আলহামদুলিল্লাহ দেশে শান্তি আসবে। মহিলা যতদিন থাকবে ততদিন অশান্তি লাগবেই। করলা ভাজি কাটে দেখেন। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। করলা দুইটা ভাজি করব। তারপর এটা দেশের বটি দেখছেন, কালকে সকালে কাজ আছে, একবারের জন্য রান্না করে থুচ্ছি।
দেখছেন দেশি করল্লা, দেশি করল্লা না অবশ্য ইসের করল্লা তোমার কি কয়। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, ওকে? আর বাংলাদেশের জন্য দোয়া করেন সবাই, বাংলাদেশটা যেন শান্ত হয়ে যায়। জাতিসংঘ বিচার করবে। দেখেন বাসা হাতে কাজ করতে করতে কি হয়েছে, হাত দেখছেন, হাতের চামড়া উঠে গেছে আজকে কাজ করতে করতে। দেখেন আজকে প্রচুর কাজ করছি।